আমরা এই মুহূর্তে রয়েছি খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট, অর্থাৎ food dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। তো এই অফিসিয়াল ওয়েবসাইটে কিছু চেঞ্জেস এসেছে। তো এখানে আমরা চেঞ্জেসটি দেখতে পাবো সিটিজেন্স হোম এই অপশানটির মধ্যে। তো এই অপশানে আমরা ক্লিক করলাম। ক্লিক করলে আরও তিনটি অপশান open হবে। তো আমরা এখানে ration card রিলেটেড কর্নার এই অপশানে ক্লিক করব। এই অপশানে ক্লিক করলে এখানে দেখুন সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল, অর্থাৎ আমরা চার নম্বর বা পাঁচ নম্বর বা চোদ্দো নম্বর ফর্ম যেগুলো সাবমিট করি অনলাইন থেকে, তো সেক্ষেত্রে সেইখানেই চেঞ্জেসটা এসেছে। তো এখানে সার্ভিসেস রিকোয়ারিং অফিস অ্যাপ্রুভাল এই অপশানে ক্লিক করতে হবে। ক্লিক করলে এখানে দুটো অপশান রয়েছে, অনলাইন এবং অফলাইন। তো আমরা অনলাইন অ্যাপ্লাই এটাই ক্লিক করে দেব। এই অপশানে ক্লিক করলে দেখুন এখানে আধার নাম্বার বসাতে হবে। তো এইগুলো কিন্তু আগে অন্যরকম ছিল। তো আমরা এখানে আধার নাম্বারটি বসিয়ে দেব। বসানোর পরে এখানে যে চেকবক্সটি রয়েছে এটাই ক্লিক করে সেন্ড ওটিপিতে ক্লিক করে দেব। সেন্ড ওটিপিতে ক্লিক করলে ছয়টি সংখ্যার ওটিপি আসবে আমাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে। তো সেই ওটিপিটি এই ঘরটিতে বসিয়ে দিতে হবে। তো এই ঘরটিতে আমরা ওটিপি বসিয়ে দেব। ওটিপি বসানোর পরে সাবমিট ওটিপিতে ক্লিক করতে হবে। সাবমিট ওটিপিতে ক্লিক করলে সেই ব্যক্তির এখানে রেশন কার্ডের পুরো ডিটেলস দেখাচ্ছে। তো এর পরে রয়েছে উপরোক্ত রেশন কার্ড কি আপনার, তো আমরা ইয়েস করব। এর এরপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলে দেখুন এইখানে পরিবর্তনটা এই জায়গায় হয়েছে। তো এখানে ড্যাশবোর্ড, এরপরে এখানে রেশন কার্ডের স্ট্যাটাস, তো এই অপশানগুলো কিন্তু আগে ছিল না, ঠিক আছে। তো এই অপশানগুলো অ্যাড হয়েছে। এখানে রেশন কার্ডের স্ট্যাটাস এখানে ছবি সহ দেখাচ্ছে এবং কতবার কেওয়াইসি হয়েছে বা কার্ড অ্যাক্টিভ আছে কি না সমস্ত ডিটেলস এখানে রয়েছে। এরপর রেশন কার্ডের ক্যাটাগরি রয়েছে, টোটাল এই ফ্যামিলিতে কার্ড কতগুলো সেইটা রয়েছে। এরপরে active ration active e K Y C ration card পরিবারে কটা অ্যাক্টিভ রয়েছে সেটাও দেখাচ্ছে, কেওয়াইসি কতগুলো পেন্ডিং সেটাও দেখাচ্ছে, এরপর অ্যাক্টিভ ইনঅ্যাক্টিভ ration কার্ড সেটাও দেখাচ্ছে। অর্থাৎ এখানে যটা আপনার ফ্যামিলিতে কজন অ্যাক্টিভ রয়েছে, কতগুলো রেশন কার্ড ইনঅ্যাক্টিভ, সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে। এরপরে রয়েছে বর্তমান পরিবারের সদস্য, তো এই অপশানটিতে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করলে বর্তমানে কয়টি সদস্য এখানে দেখাচ্ছে। এরপরে আছে পারিবারিক আবেদনের ঘটনা বিবরণ, ফ্যামিলি অ্যাপ্লিকেশন হিস্ট্রি, তো এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আগে কতবার কোন ফর্মের জন্য অ্যাপ্লিকেশান হয়েছে তো সমস্ত ডিটেলস এখানে কিন্তু প্রথম থেকে একেবারে শেষ অবধি সমস্ত ডিটেলস আছে। তো এখানে আপনারা ভিউতে ক্লিক করে সেই ডিটেলসগুলো দেখতে পারেন।
তো এরপরে রয়েছে ট্রানজ্যাকশান হিস্ট্রি, অর্থাৎ রেশন উত্তোলনের বিবরণ। আপনি রেশন এখানে ক্লিক করলে দেখুন পূর্ব পূর্ববর্তী মাসের রেশন উত্তোলনের বিবরণ, অর্থাৎ আগের মাসে রেশন তুলেছেন যে, তো সেই কত রেশন পেয়েছেন সমস্ত এখানে ক্লিক হেয়ারে ক্লিক করলে তার ডিটেলসটি আপনারা পেয়ে যাবেন। তো এখানে আমরা ধরুন জাস্ট ধরুন আমি এটা আগস্ট দিলাম, আগস্ট দেওয়ার পরে আমরা দু হাজার পঁচিশ দিয়ে সার্চ করব। সার্চ করলে দেখুন আমরা এখানে কত আটা বা কত চাল পাওয়া গেছে সমস্ত ডিটেলস এখানে রয়েছে। তো আমরা এবারে ব্যাক করব। এরপরে এখানে রয়েছে download e ration card or surrender. তো এখানে রেশন কার্ডটি ডাউনলোড করা যাবে, এইখানে ক্লিক করুন, এটাই ক্লিক করে। এরপরে হচ্ছে এনকোয়ারি বা অনুসন্ধান, এনকোয়ারিতে ক্লিক করলে এখানে এই বিভাগ আপনার প্রয়োজনের সহায়তার জন্য, আপনার যদি কোনো সাপোর্ট লাগে তো সেক্ষেত্রে এটা খাদ্য দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটে আপনারা ফোন করে সেটা এনকোয়ারি করতে পারবেন কিছু সম্পর্কে। এরপরে রয়েছে গ্রিভেন্স, অর্থাৎ অভিযোগ, আপনার কোনো কিছু সম্পর্কে অভিযোগ থাকলে সেটা এখানে আপনি করতে পারবেন। এরপর রয়েছে self service of ration card, অর্থাৎ রেশন কার্ডের স্বসেবা। তো এই রেশন কার্ডের স্বসেবা এইটা কিন্তু আগের অপশানে ছিল, তো সেটা এই জায়গায় অ্যাড হয়ে গেছে। তো এটায় ক্লিক করলে তা এটাই কোনো অফিস থেকে এই কাজগুলো হবে না, জাস্ট ওটিপির মাধ্যমে আমরা কাজ করতে পারবো। অর্থাৎ নামের নাম কারেকশান বা অভিভাবকের নাম চেঞ্জ, ঠিকানা কারেকশান এবং জন্ম তারিখ কারেকশান, জেন্ডার কারেকশান, এগুলো এই জায়গা থেকে করতে পারবো। এরপর রয়েছে অনলাইন ফর্ম সার্ভিস। তো অনলাইন ফর্ম সার্ভিসে ক্লিক করলে দেখুন এখানে চার নম্বর, পাঁচ নম্বর, সাত, আট, চোদ্দো, পনেরো এই ফর্মগুলো আমরা দেখতে পারবো। তো আমরা যদি নতুন রেশন কার্ডের জন্য আবেদন করতে চাইছি তো সেক্ষেত্রে এখানে ফর্ম নম্বর চারে এই ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। তারপরে যেরকম আগের মতো অ্যাপ্লিকেশানটি কমপ্লিট করতে হবে। এরপরে রয়েছে চোদ্দো নম্বর ফর্ম, আপনার বিবাহের পরে যদি কারোর রেশন কার্ড ট্রান্সফার করতে লাগে তো সেক্ষেত্রে ক্লিক হেয়ারে ক্লিক করে চোদ্দো নম্বর ফর্মটি আগের মতো ফিল আপ করতে হবে। এরপরে দেখুন এখানে রয়েছে download form and submit at office, অর্থাৎ অফলাইন ফর্ম ডাউনলোড করার জন্য এখানে ক্লিক হেয়ারে ক্লিক করতে হবে। ক্লিক হেয়ারে ক্লিক করলে এখানে প্রথমে রয়েছে কমন অ্যাপ্লিকেশান ফর্ম, অর্থাৎ রুরাল গ্রামাঞ্চলের জন্য, এরপরে রয়েছে আরবান অর্থাৎ শহরাঞ্চলের জন্য। তো এখানে ক্লিক টু ডাউনলোড ফর্মে ক্লিক করে আমরা রেশন কার্ডের ফর্মটি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবো। অর্থাৎ আজকের এই ভিডিওতে ছিল রেশন কার্ডের যে নতুন ওয়েবসাইটে কিছু চেঞ্জেস এসেছে, আপনারা বুঝতে পারলেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই সার্ভিসগুলো আপনাদের উপকারী কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন।